বর্তমান সরকার অত্যন্ত চাপে আছে উগ্রবাদী রাজনৈতিক দল রিফর্মের চাপ থেকে। তারা চাচ্ছে স্কিল ওয়ার্কার কি কি বলা হচ্ছে বরিস ওয়েভ, তাদের অদক্ষ, অযোগ্য, অথর্ব হিসেবে চিহ্নিত করেছে। কিছুটা সত্যতা আছে, শত শত ব্যক্তি দু নম্বরই কেয়ার ভিসায় আসছে, এই ম্যারেজ ভিসায় দু নম্বরই করে আসছে, ফেক ম্যারেজে আসছে। এই তো তো ওপেন সিক্রেট। বিলেতে অনিবন্ধিত অভিবাসীদের ধরার জন্য ডিজিটাল আইডি চালু করার চেষ্টা করছে কিয়ার স্টারমার সরকার। সালাম সালাম ভাই, I am a employer. I want to ask. I had requested a cost renewal for existing chef for over three months ago and they asked for few documents. Also, why and how it may cause disruption to my business and now will no cost receive. Why may they the cost not be given if at all? Thank you. এখন কি হচ্ছে, বর্তমান সরকার অত্যন্ত চাপে আছে উগ্রবাদী রাজনৈতিক দল রিফর্মের চাপ থেকে। তারা চাচ্ছে স্কিল ওয়ার্কার কি কি বলা হচ্ছে বরিস ওয়েভ। বরিস ওয়েভ মানে কি, আপনার যে কর্মচারী তিনি তিন বছর আগে আসছে, বরিস জনসন বা ঋষি সুনাক তখন লক্ষ লক্ষ লোক ঢুকেছে, সেটাকে উগ্র ডানপন্থীরা বরিস ওয়েভ বলছে, তাদের অদক্ষ, অযোগ্য, অথর্ব হিসেবে চিহ্নিত করেছে। কিছুটা সত্যতা আছে, শত শত ব্যক্তি দু নম্বরই কেয়ার ভিসায় আসছে, এই ম্যারেজ ভিসায় দু নম্বরই করে আসছে, ফেক ম্যারেজে আসছে। এই তো তো ওপেন সিক্রেট। বিগত সরকারের যে স্বরাষ্ট্রমন্ত্রী সুয়েলা ব্রাভারম্যান, পিটি প্যাটেল দুইজন আজান দিয়ে এই কথা বলেছে। প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার এক বছর বেশি ধরে এই কথা বলেছে। শাবানা মাহমুদ বর্তমান হোম সেক্রেটারি এটা হ্রাস টানার চেষ্টা করছে, যেটা অ্যাডভান্টেজ নিচ্ছে রিফর্ম এবং কনজারভেটিভ, এবং তার প্রভাব পড়ছে কোথায়, আপনাদের মতো এমপ্লয়ারের কাছে। কস্ট দিতে দেরি হচ্ছে, আপনি একা না, শত শত প্রতিষ্ঠানের কস্ট আসছে না। ছয় মাস আগে অ্যাপ্লাই করেছে, ডকুমেন্টেশন দিয়ে দিয়েছে, ইন্টারভিউ নিয়েছে, তারপরও দিচ্ছে না। হ্যাঁ, আমাদের further check, verification check, extra check ইত্যাদি নাম বলছে। আমরা তো রিমাইন্ডার দিচ্ছি, আমরা তো জানি। দর্শক, ওই প্রশ্নটার জবাব নাই আপনার মতে আপনার আসবে। আপনি হয়তো স্যার এই প্রশ্নগুলো করছে, আমি সব এমপ্লয়ারকে বলছি তোমার কেন প্রয়োজন, এই কর্মচারী না আসলে তোমার বিজনেস ডিসরাপশন কি হবে? উত্তর কিন্তু একই, এই লোক আমার সাথে আড়াই বছর, প্রায় পৌনে তিন বছর ধরে কাজ করছে, তিনি আমার লয়াল, আমি কর্মী পাই না, আমার দক্ষ যোগ্য কর্মী নেই, এই কর্মী আমার ব্যবসাকে এগিয়ে নিচ্ছে, তার অভিজ্ঞতার আলোকে আমার ব্যবসার লাভ আমি আরো অনেক বেশি আশা করছি। নতুন যে আসবে তাকে ট্রেনিং দিতে দিতে আমার যে ক্ষতি হবে, এই ব্যক্তি তার থেকে তিন গুণ লাভ দেবে যদি তার চলমান এমপ্লয়মেন্ট থাকে আমার সাথে, ইত্যাদি ইত্যাদি কথা বলতে হবে। আমরা সবাই এক কথা বলবো যারা এমপ্লয়ার আছি। আপনি ওই যথার্থ কথা বলেছেন, উত্তর দিয়েছেন, তারপরে কি না, কোনো জবাব নেই, গান গাচ্ছে না, সুর বার হচ্ছে না হোম অফিস থেকে, গান গাবে কিনা, সুর বার হবে কিনা আমরা কিন্তু জানি না। সুতরাং এই না জানাটা আমাদের ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাবে ক্ষতি করবে। দর্শক, আমি আশা করি আপনি রিমাইন্ডার দিবেন যে তোমাদের কাছে চেয়েছি, তোমরা ইমিডিয়েট দাও, আমার কর্মীর ভিসা শেষ হয়ে যাচ্ছে, আমি তো ইস্যু না করলে আমি অপূরণীয় ক্ষতির মধ্যে পড়ব। সামনে একটা ক্ষতির জিনিস দেখাই, টিভি থ্রি বাংলার ওয়েবসাইটে চলে যাচ্ছি আমি। টিভি থ্রি বাংলার ওয়েবসাইটে কি, বিলেতে অনিবন্ধিত অভিবাসীদের ধরার জন্য ডিজিটাল আইডি চালু করার চেষ্টা করছে কিয়ার স্টারমার সরকার। এটা বিগত লেবার সরকার একবার চেষ্টা করেছিল আজ থেকে প্রায় পনেরো বিশ বছর আগে, মধ্যপথে তারা সেটা বন্ধ করে দেয় ন্যাশনাল আইডি, সেটা আবার চালু করবে। এবং এটা কি করবে, এখানে যারা অনিবন্ধিত অভিবাসী তাদের না থাকবে ই ভিসা, না থাকবে ন্যাশনাল আইডি কার্ড। সুতরাং ন্যাশনাল আইডি কার্ড দিয়ে তারা অনিবন্ধিত অভিবাসী চেক করতে পারবে। এবং বিশেষ করে ছোট নৌকায় যারা আসছে তাদের তো কেউ অ্যাসাইলাম চাইল না, তাদেরকে ধরাটা অত্যন্ত সহজ। সুতরাং ইউরোপের বেশিরভাগ দেশে আইডি কার্ড আছে, সেই আইডি কার্ডের দিকে যাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে এই যে ডিজিটাল আইডি কার্ডের মধ্যে বিশ্বাসী করি এবং মনে করি এটা থাকা উচিত। যদিও পাশ্চাত্য সরকারগুলো এখানে আপনার প্রাইভেসিতে হানা দেয়, অনেক সময় এই ডেটা নিয়ে অনেক অসুবিধা করে। এবং এক্ষেত্রে দুটো জিনিস তারা বলেছে, একটা হচ্ছে ই ভিসা আর একটা এনএইচএস অ্যাপ। আমি ব্যক্তিগতভাবে এনএইচএস অ্যাপ আছে, জীবনটাকে অনেক সহজ করে দিয়েছে এনএইচএস অ্যাপ এবং ই ভিসা। যারা ই ভিসার প্রপার ব্যবহার করতে পারছেন, অনেক সময় আপনার ই হারিয়ে যায়, এই যে বিআরপি হারিয়ে যায়, আমার প্রচুর ক্লায়েন্টরা হারিয়েছে, ভয়ঙ্কর তাদের অসুবিধা, সেটা সাথে করে নিতে পারে না। আমার বেশ কিছু আত্মীয় পরিচিত বন্ধু তারা বিআরপি সাথে না নেওয়ার জন্য ভ্রমণ করতে পারেনি। কিন্তু যখন ই ভিসা থাকবে এবং ই ভিসায় আপনি অভ্যস্ত হয়ে যাবেন, মোবাইল তো হারাবে না, ওই যে ইমিগ্রেশন অথরিটি তো আপনারটা খুঁজে পাবে, আপনার নাম ডেট অফ বার্থ বললে ওরা খুঁজে পাবে। সুতরাং আমি ডিজিটাল আইডির পক্ষে, এটা অপব্যবহার হবে কিছুটা, তারপর আমি মনে করি এটা বৃহত্তর স্বার্থে ডিজিটাল আইডিটা পক্ষে, তবে এটা অপব্যবহারের বিপক্ষে আমি।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.